হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আমি Ashis Roy, welcome my YouTube channel Akr blog. তো আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। তো ভাবতেছো হঠাৎ কি, তো ফার্স্ট tattoo করাতে যাচ্ছি আমি, ঠিক আছে? তো যাই হোক, বাড়ি থেকে সময় পাইনি, তো এখানে এসে ব্লগটা স্টার্ট করলাম, ঠিক আছে? দাদার দিকে করতেছি কি করবে, তো চলো আসো দেখাচ্ছি। তো যেটা লিখবে আর কি, দাদা এদিকে করছে, দেখা একটু, ঠিক আছে? তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে কিভাবে হয় আর কীরকম হয়, সবটাই দেখাবো। তো সিক্রেট থাক যে কি লিখতেছি, চলো সাথে থাকো। হুম, তো আমরা অপেক্ষা করছি এখন, মোটামুটি হয়ে গেছে কমপ্লিট সব। তো তারপর এখন দেখাচ্ছি, ভয় লাগে, ব্যথা করবে একটু একটু। আরে ভাই কি ব্যাপার তোর? হ্যাঁ,
খাড়ুটা খোল, খাড়ুটা খোল,
খারাপ দেখলো আর কি দরকার।
খোল খোল। এই এবার হবে খিলা খোদন।
এই কালারগুলোতে স্কুল স্কুল
কিছু একটু হয়েছে আর কি, এইটু এইটু এর মুখ দেখা না, এইটুকু হয়েছে আমার, তাতেই পিটে গেছে, ঠিক আছে।
হ্যাঁ, প্রাইমারি প্রাইমারি স্কুল আছে, ওই স্কুলের ওইখানে গিয়ে,
আর কি হবে দেখা যাক চলো।
হ্যাঁ ওই স্কুলটার ওইখানে গিয়ে যে কাউকে জিজ্ঞাসা করো ভরত পালের বাড়ি কোথায় দেখাই দিবে।
আমি টাইম ল্যাপস, তোমরা টাইম ল্যাপস দেখো, ঠিক আছে। তো এটা কমপ্লিট, এখন লাল কালার হবে এদিকে।
এটার মধ্যে না কাইটে গেলে যে চামড়াগুলো ওঠে না মোটা মোটা, ওগুলো উঠবে, এটা টান দিয়ে উঠাবা না, আপনি আপ বের হয়ে যাবে, ঠিক আছে? আর টক খায় না পাঁচশো দিন বাস। আমি তোমাকে
প্রসেসিং জানে।
দাদা এটা বেঁধে দিয়েছে। তো তোমরা যদি এখানে আসতে চাও আসতে পারো, আমাদের বাটা মোড় থেকে একদম
পাশে কলকাতা মাঠ।
আসবে, কলকাতা মাঠ আছে, কলকাতা মাঠের অপোজিট সাইডে আছে, ঠিক আছে?
কলকাতা মাঠ।
দাদাকে দেখে নাও, দাদার কার্ডটা দেখিয়ে দাও একটু।
হ্যাঁ।
তো কার্ডের নাম্বার সব আছে, তোমরা যদি আসতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করে এসো, ঠিক আছে? তো চলে এসো। আর এখন এখান থেকে বেরোচ্ছি কমপ্লিট সব। তো তারপর বাড়িতে গিয়ে মাকে দেখাবো, মা কি, মায়ের রিয়াকশনটা কি আছে, ঠিক আছে? সব থেকে মানে আমি যেটা এক্সাইটেড আছি, মার রিয়াকশনটা কি দিবে। তো চলো সাথে থাকো, একদম বাড়িতে যাচ্ছি, চলো। তো ভাই ফাইনালি বাড়ি চলে এসেছি, দেখা যাচ্ছে তাও দেখাচ্ছি। এই যে দেখো tattoo মায়ের, ঠিক আছে? মা এখনো মা এখনো আসেনি, তো মা গেছে ব্যবসায়, তো আসবে তারপর দেখাচ্ছি, ঠিক আছে? আর এটা দেখতে পাচ্ছ, এটা কারোর নাম আছে, ঠিক আছে? তো অ্যাকচুয়ালি যার নাম লিখেছি বাট তার সাথে কোনো কথা হয় না, বাট তাকে কথা দিয়েছিলাম যে আমি তার tattoo করব, আর তাকে সারা জীবন আমি আমার সাথে নিয়ে ঘুরবো, ঠিক আছে? তার জন্য এটা তাকে মেনশন করে লেখা, ঠিক আছে? বাট জানি না ওর সাথে কোনোদিন কন্ট্যাক্ট হবে কি হবে না, বাট লিখেছে। বাট এটা মাকে এটা দেখার জন্য খুব এক্সাইটেড। তো মা আসুক, তারপর মায়ের রিয়াকশন দেখাচ্ছে, হয়তো বকাও খেতে পারি মায়ের কাছে যে কেন লিখছিস এটা, ঠিক আছে? তো মা আসুক, ততক্ষণ তোমরা থাকো। আমি এখন দেখো আমার এটা সেট আপ, যাই হোক আমার সেরকম কোনো না। আর যদি এখনও ইনস্টাগ্রামে ফলো করোনি, একটা রয়ে আসিস ফলো করো। তো দেখতে পাচ্ছ আমার এখনও দেখো ঘর কীরকম, ঠিক আছে? একটা কালা পর্দা, রিং লাইট, বাস ভিডিও বানাই ভাই, ঠিক আছে? তোমাদের ভালোবাসা এক লাখ পেরিয়ে গেছে, আরও তোমরা চাইলে সাপোর্ট করো, সবাই গিয়ে ফলো করো, একটার বয় আসিস। তো দেখা হচ্ছে মা যখন আসবে, ঠিক আছে? চলো। তো ভাই মা চলে এসেছে, ঠিক আছে? তো মা এখন ফ্রেশ হচ্ছে, মা কলে গেছে, কলের পাড়ে গেছে। তো মা যখন আসবে আমি তখন মাকে দেখাচ্ছি, মা ফ্রেশ হয় না, তারপর আমি মাকে দেখাচ্ছি মায়ের রিয়াকশন কী আসে, ঠিক আছে? তোমরা সাথে থাকো, চলো। তো ভাই যে মা চলে এসেছে, ঠিক আছে? মাকে এখন দেখাচ্ছে, আসো। আর আয় না এদি, এটা আয় না, একটা জিনিস আছে, আয়। আরে এদি আয় না, মা লজ্জা পাচ্ছে, মা ওই যে কিভাবে আছে তার জন্য লজ্জা পাচ্ছে। জিনিস আছে একটা, হ্যাঁ একটা জিনিস আছে তোর জন্যে বানাছো, হ্যাঁ এই দেখ
হুম, কি জিনিস দেখাও, কি এটা রে?
কি আছে এটা দেখ, এটা একটা মিনিং আছে, কি কা হুম
মিনিং? কি মিনিং এটা?
দেখ এটা কি ভালো করি। মা দেখতেছে যে কি এটা, মা এখনো বুঝতেছে না, এটা তোর জন্য বানা, ভালো করে দেখ এটা কি,
বাবা, জানি বাবা।
মা লেখা আছে দেখ, একটা মা একটা বাচ্চাকে কোলে নিয়ে আছে, বোঝা যায় কেমন হয়েছে?
হুম, ও এইরকম ভালো হয়েছে। এর বিষয় নেই।
সেই বিষয় হ্যাঁ কি কি দেখ এদিক কর না, দেখ এদিক, আর দেখিয়ে ক কেমন হয়েছে ক।
না না ভালো ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে, আরে দেখ
হুম, আরে দেখি দেখি
মায়ের রিয়াকশন নামটা দেখার পর।
তো কাকা হয়েছে
ভিডিও ব্লগ তো
ওইলে দিনে ওই।
এইটা ছিল মায়ের জন্য, ঠিক আছে? তো যাই হোক, I love you মা। তো কথাটা হচ্ছে একটা কথা কি বলতো, মা যখন আমাদের পেটে রাখে না তখন আমাদের মিনিমাম ওয়েট দেড় থেকে দু কেজি তো থাকবেই। তো মা যদি আমাদেরকে তখন নিয়ে ঘুরতে কোনো অসুবিধা হয় না, তাই তো মা?
হুম।
হ্যাঁ, তো আমাদেরও নিশ্চয়ই এটুক কষ্টের জন্য কিছু ব্যাপার না মায়ের জন্য, তো মায়ের জন্য না এটুক করলাম। তো চলো ভাই, দেখা হচ্ছে আলাদা ব্লগে। তো তোমরা যদি ভালো লাগে ভিডিওটা তোমাদের অবশ্যই লাইক করবে, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে দেওয়া হয়, ঠিক আছে? তো যাও, এখনও ইনস্টাগ্রামে ফলো করো অ্যাক্টর বয় আশিস। দেখা হচ্ছে একটা নতুন ব্লগে, বাই।